Hello everyone, big welcome to my channel. আজকে কিন্তু আমি তোমাদের সাথে আরও একটা শান্তিপুরের ভিডিও নিয়ে এসেছি। শান্তিপুর ঘোষ মার্কেটের শাড়ির কিছু কালেকশানই আজকে তোমাদেরকে দেখাবো। আর বেশ সুতির জামদানি, যেগুলো তোমরা অনেকেই অনেক দিন ধরেই আমাকে বলছিলে সুতির জামদানির কথা, সেই জন্য কিন্তু আমি বেসিক্যালি বেশ ভালো ভালো কিছু সুতির জামদানিও কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো। আর পিওর সুতির কিন্তু জামদানি প্রত্যেকটাই। আর এই হাটে কিন্তু দেখছিলাম এই শীতকালে ব্ল্যাঙ্কেটও এসেছে, পাওয়া যাচ্ছে, সেগুলো কিন্তু ওই মোটামুটি নশো আটশোতে পাওয়া যাচ্ছে। বেশ ভালো ভালো কম্বলই ছিল। তো তোমরা ফার্স্টে ঢুকেই কিন্তু ওই সুতির জামদানির দোকানটা দেখতেই পাবে। এই জামদানিগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে দুশো কুড়িতে। আর এই যে যে সুতির জামদানিগুলো ছিল, খুব ভালো ভালো কিন্তু আজকে সুতির জামদানি তোমাদেরকে দেখাবো। এগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে, আর যেহেতু একেবারে পিওর সুতি সেই জন্য এগুলোর প্রাইস কিন্তু তিনশো কুড়ি। এর কমাও রয়েছে, কিন্তু যখন সুতির জিনিসই ব্যবহার করবেন তখন আমার মতে একটু ভালো সুতি ব্যবহার করাই উচিত। তো সেই জন্যই আমি তোমাদেরকে এই কালেকশানটা দেখাচ্ছি। খুব সুন্দর কিন্তু শাড়িগুলো ছিল, আরও অনেক অনেকের কালেকশন রয়েছে। আর হ্যাঁ, যারা এই হাটে কোনো দিন যাওনি তো তাদের জন্য কিন্তু আমি কিভাবে যাবে, কোথা থেকে যাবে সমস্ত ডিটেলস বলবো, আর তার জন্য কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। আর এই যে এইটা ছিল তিনশো কুড়ি, এই হাট জামদানিটা একটু ভালো হাট জামদানি, মানে এই যে এই দুশো কুড়ি চল্লিশের মতন না, খুব সুন্দর ওই হাট জামদানিটা। দেন তোমাদেরকে দেখাই একটি সফট জামদানি। এই মার্কেট বা এই হাটটাতে কি হয়, তোমরা কমা দামি দুটো জিনিসই পাবে। যেমন কিন্তু তোমরা দুশো ও কুড়িতে দুশো চল্লিশে জামদানি পাবে, সফট জামদানি পাবে, আবার কিন্তু হাজার বারোশোতেও তোমরা জামদানি পাবে। যেমন এই জামদানিটা ছিল কিন্তু ছশো। যারা শাড়ি চেনো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে কেন এই শাড়িগুলোর দাম বেশি। আজকে তোমাদেরকে খুব ভালো ভালো কিন্তু কালেকশানই আমি দেখাবো। শাড়িটা সত্যিই খুব সুন্দর ছিল, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর। আর এখন যেই জামদানিটা তোমরা দেখছো, এই জামদানিগুলোর প্রাইস রয়েছে সাড়ে তিনশো টাকা। এই জামদানিটা কিন্তু খুব সুন্দর, সাড়ে তিনশো টাকার একদম সফট জামদানি কিন্তু এটা। এর নিচে তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এর কালার। দেন তোমরা তিনশো কুড়িতে কিন্তু পেয়ে যাবে এই জামদানিগুলো। এর কালারগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িটার কিন্তু এই কটা কালার ছিল, আর প্রত্যেকটা কালারই সুন্দর। আশা করি তোমাদের সকলকে এই কালারগুলো খুব ভালো লাগবে। আর তারপরে তোমরা এই জামদানি যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দুশো কুড়ি। তবে হ্যাঁ, দুশো কুড়ি টাকার জামদানি কিন্তু সত্যি খুব ভালো, কারণ পুজোর সময় যে জামদানিগুলো ও দুশো চল্লিশ তিরিশে বিক্রি হচ্ছিল সেগুলো কিন্তু অতটাও সফট নয়, কিন্তু এটা কিন্তু সত্যিই ভীষণ সফট। আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কিন্তু সিরিয়াসলি দুশো কুড়ি টাকার জামদানি যথেষ্ট ভালো ছিল, খুবই ভালো, তো আমি সেটাই বলবো।
তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আজকে একটু সুতির কালেকশনই তোমাদেরকে বেশি দেখাবো। তারপর হ্যাঁ, কিছু ফেন্সি শাড়িও রয়েছে, খুব ভালো ভালো শাড়ি কিন্তু তোমরা দেখতে পাবে, তার জন্য কিন্তু তোমাদের কন্টিনিউ দেখতে হবে ভিডিওটা। আর এই যে শাড়িগুলো, এগুলোও কিন্তু খুব ভালো, দুশো চল্লিশে তোমরা এই হাট জামদানিগুলো পাবে। হাট জামদানি যারা পছন্দ করো তাদের জন্য তো খুবই ভালো। অনেকে আছো খুব বেশি হাট জামদানি পছন্দ করো, তারা অবশ্যই এই শাড়িগুলো একবার করে নিয়ে দেখো, খুব ভালো। এখানে কিন্তু তোমরা বয়োজ্যেষ্ঠদের জন্য শাড়ি পাবে, এগুলো কিন্তু দুশো আশি টাকা থেকে সুতির শাড়িগুলো খুব ভালো সুতির কালেকশন। শান্তিপুর হাট মানেই জামদানি আর সুতি, এত ভালো ভালো জামদানি আর সুতি পাওয়া যায় ওখানে। তো নেক্সট তোমরা এই ফেন্সি শাড়িগুলো দেখতে পাচ্ছ। দেখো যত ভালো নেবে তত ভালো কিন্তু দাম হবে। তোমরা যে পিঙ্ক কালারের শাড়িটা দেখতে পাচ্ছ ওগুলো, ওটা ছিল কিন্তু বাইশশো টাকা, তারপর হাজার টাকা, তেরোশো, চোদ্দোশো এরকম কিন্তু প্রাইস। কিন্তু খুব সুন্দর, খুব গর্জাস কিন্তু ওই শাড়িগুলো। নেক্সট তোমরা এই যে সুতির জামদানিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে তিনশো কুড়িতে। আমি তো তোমাদেরকে বলেছি সুতির কালেকশানে আজকে দেখাবো। যারা এতদিন ধরে বলেছো যে সুতির জামদানি সুতির জামদানি, তো আজকের ভিডিওটা সত্যিই তাদের জন্য। আর তোমরা এই শাড়িগুলো পাঁচশোতে পেয়ে যাবে। এই শাড়িগুলো চলে আসছে কিন্তু সিল্কের মধ্যে, কালার অপশান দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু তোমাদের মনের মতন কালার কিন্তু নিতে পারো, সেই অপশানটা কিন্তু তোমরা পাবে, কারণ কি অনেক কালার অপশান কিন্তু ছিল। তারপর সামনেই সরস্বতী পুজো, এই শাড়িগুলো তো আমরা প্রায়ই অনেকেই পরে থাকি। দুশো আশিতে তোমরা কিন্তু এই হ্যান্ডলুমগুলো পাবে। তো চলো এবার বলি যে তোমরা কি করে যাবে। যারা যাওনি এখনো পর্যন্ত ওই হাটে, সম্পূর্ণ তাদের জন্যই আমি বলছি, তারা অবশ্যই তো শান্তিপুর স্টেশনে নামবে। দেন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে তোমরা বাইরে অটো টোটো দুটোই পাবে। সেখান থেকে তোমরা বলবে ঘোষ মার্কেটে যাব কিংবা বঙ্গ মার্কেটে যাব, তাহলেই কিন্তু তোমরা হাটে পৌঁছে যাবে। তো চলো এবারটা এই শাড়িগুলো দেখাই। এগুলো কিন্তু হ্যান্ডলুমের মধ্যে একদম সিম্পলের মধ্যে, শুধু রয়েছে একটা সিলভার জরির পাড়, খুব ভালো দেখতে ছিল। এর অনেক কটা কালার রয়েছে, আশা করি এই শাড়িটা তোমাদের খুব ভালো লাগবে দেখতে। আর এর প্রাইস রয়েছে মাত্র দুশো কুড়ি। খুব সুন্দর কিন্তু শাড়িটা, তোমরা কিন্তু গেলে অবশ্যই শাড়িগুলো একটু দেখো। কালার অপশন কিন্তু তোমরা অনেক পাবে, এটাই রয়েছে সবথেকে পজিটিভ একটা দিক। এখানকার যে কোনো শাড়ির কালার থাকে অনেক, যেহেতু অনেকে আছে কালার অপশন নিয়ে একটু প্রবলেম হয়, তাদের কিন্তু এই হাটে গেলে এই বিষয়টা নিয়ে কোনো প্রবলেম হবে না। দেন এই জামদানিগুলো কিন্তু আমরা যখন বাজার থেকে কিনি বা কোনো বড় দোকান থেকে কিনি, আমরা কিন্তু হাজার বারোশো টাকায় এগুলো কিনে থাকি। যারা কিনেছো তারা নিশ্চয়ই জানবে এই শাড়িগুলো দোকানে ঠিক কতটা প্রাইসে আমরা কিনে থাকি, কিন্তু এই শাড়িগুলো তোমরা মাত্র চারশো টাকাতেই পেয়ে যাবে এই হাটে।
আর এত ভালো দেখতে আর এত গ্লেজি, মানে এই শাড়িগুলোর না একটা আলাদাই গ্লেজ রয়েছে দেখতে, এত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে প্রত্যেকটা কালার। আর এত ভালো ভালো কালার ছিল এর, তো সব মিলিয়ে খুব সুন্দর শাড়ি। তোমরা যাও গিয়ে শপিং করো, সামনে তো আরও সরস্বতী পুজো আসছে, তোমাদের শাড়ি কেনার হলে তোমরা কিন্তু যেতেই পারো শান্তিপুর হাটে। আর হ্যাঁ, এবার আরও একটা কথা ক্লিয়ার করি, অনেকে দেখি আমার বেশ কটা ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে এটাই কমেন্ট করো কি কোন হাটে দাম কম, শান্তিপুর না ঘোষ মার্কেটে। আমি তাদের উদ্দেশ্যে বলে রাখি, দুটো হাটেই মোটামুটি সেম প্রাইস, আর তা না হলে দশ টাকা কুড়ি টাকা উনিশ বিশ আছে, পার্থক্য বলতে জাস্ট এটুকুই। সো বাই আজকের মতো।